নমস্কার, আমি Kailash Machinery থেকে বলছি। আমি মাল ডেলিভারি করি। তো এই ভদ্রলোক একটা গাড়ি নিয়েছিলেন, এর আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি কি একটা আগে গাড়ি নিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে আপনি কত টাকা সাবসিডি পেয়েছেন? কত টাকা কত টাকা গাড়ির দাম ছিল?
পঞ্চাশ, এক লাখ।
এক লাখ টাকা। আপনি পঞ্চাশ হাজার সাবসিডি পেয়েছেন, তাই তো? এইটা কি আবার আবার নিয়েছেন নাকি?
হ্যাঁ, সেটা ছিল ছোট গাড়ি, সেটা ছোট গাড়ি ছিল, তার চাইতে এটা একটু বড়,
আচ্ছা বলুন। আচ্ছা, ছোট গাড়ি, আচ্ছা একটু বড়, তাই তো? ওই গাড়িটা চালিয়ে আপনি কেমন বুঝলেন?
ওই মোটামুটি।
মোটামুটি। তো ওই গাড়িটা চালানোর পর আপনার ভালো লেগেছে বলে এই গাড়িটা আপনি আবার নিলেন, তাই তো? হ্যাঁ, বলুন।
হ্যাঁ, নিলাম।
আচ্ছা, তারপরে গাড়িটা আপনি কত টাকা সাবসিডি পেয়েছিলেন প্রথম যখন নিয়েছেন?
ওটা সাবসিডি তো হয়নি, ওটা ক্যাশে।
ক্যাশ হয়েছে।
হ্যাঁ, ক্যাশে।
এই গাড়িটাকে আপনি সাবসিডি পেয়েছেন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ,
টোটাল গাড়িটার দাম কত ছিল?
এক লাখ
এক লাখ টাকা। আপনি পঞ্চাশ হাজার সাবসিডি পেয়েছেন, তাই তো? যাই হোক, আমরা এই Kailash Machinery থেকে বলছি, যারা দেখছেন আমাদের আসবেন এই দোকানে Kailash Machinery কাটোয়া থেকে যারা আসবেন, কাটোয়া থেকে যারা আসবেন তারা আমাদের পারুলিয়াতে আসবেন। পারুলিয়া থেকে এসে পূর্বস্থলী রোড, পূর্বস্থলী রোডের পাশে আমরা দেখাচ্ছি এই যে মেন রোড, মেন রোড থেকে পূর্বস্থলী রোডের পাশে আসবেন। আসার পরে আপনার কারেন্ট অফিসের পাশে পাশে আমাদের Kailash Machinery দোকানে যে আমাদের শোরুম রয়েছে, আপনারা এখানে আসবেন, এসে যোগাযোগ করবেন আপনারা। তো যাই হোক, দাদাকে আমি আরেকটা কথা জিজ্ঞাসা করব, আপনি এর আগে তো গাড়ি নিয়েছেন, তো আপনি গাড়িটা কেমন চলছে?
মোটামুটি চলছে গাড়ি আর কি।
মোটামুটি বলতে মাটি কেমন হচ্ছে?
মাটি একটু টমটো মাটিতে অসুবিধা, ওই গাড়িটা মেটেলে পারছে না,
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে গাড়ি যেই গাড়িটা নিয়েছি সেই গাড়িটা জোর যদি ঠিক মতন থাকে তাহলে চষে খুব মজা, তাই তো? মানে একটু শক্ত জমি হলে তো সেটা হয় না, শক্ত জমিতে আপনার হবে না।
হচ্ছে না না,
শক্ত জমিতে যেমন বড় ট্রাক্টরগুলো শক্ত জমিতে চষতে মানে কষ্ট হয়, তো আমরা বলতে যে এইসব ট্রাক্টরগুলো যেমন মাটি জো থাকবে তেমন চষে খুব মজা, তাই তো? তো আপনাকে বলতে চাইছি যে আপনার এক ঘন্টা কতটা জমি চষছেন?
এক বিঘে ভাঙছে,
ঘন্টা কতটা তেল খাচ্ছে আপনার?
ছোটটাই খাচ্ছে ছশো।
ছশো গ্রাম। আর
হ্যাঁ, এটা তো এখন চালাইনি, এটা সম্বন্ধে বলতে পারছি।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাইছেন আমি ছোটো গাড়িটা চালিয়েছি, তো ছোটো গাড়িটা চালানোর পর আমাদের ছশো গ্রাম করে তেল খাচ্ছে। তো এই বড় গাড়িটা নিয়েছে, এই বড় গাড়িটা উনি চালিয়ে উনি বুঝতে পারবেন।
বলেছি তো, মেটেলে বলেছি।
যাই হোক, তো এই গাড়িটা তাহলে আপনি নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা নিয়েছি,
তো গাড়িটা একটু দেখান তো কোন গাড়িটা নিয়েছেন, এটা কোথায় থেকে নিয়েছেন আপনার মুখ থেকে আমরা একটু শুনতে চাই।
এই তো Kailash Machinery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি Kailash Machinery যিনি সেলসম্যান, উনি যে মালিক, আপনি ওনার মালিকের ব্যবহার কেমন?
ভালো।
ভালো। কি করে বুঝতে পারলেন উনি ভালো?
এর আগে একটা গাড়ি নিয়েছি, পরে আবার একটা নিচ্ছি, ভালো না হলে নিতাম না তো।
আচ্ছা, thank you, আমরা শুনে খুব ভালো লাগলো আপনার কথা। তো যাই হোক, এই বলে আমি রাখলাম, নমস্কার।
ঘোরাতে হবে একদম।